এই মেয়েটি নিজেই একজন নার্স, কিন্তু তার রাক্ষসের মতো দাঁত দেখে ডাক্তাররা পাগল হয়ে যাচ্ছে। তাই জন্য ডাক্তারকে পাগল না করে সে বলে, ডাক্তারবাবু আমাকে তাড়াতাড়ি ট্রিটমেন্ট করে দাও। তাই ডক্টরও তার ট্রিটমেন্ট করতে রাজি হয়ে যায়। ডক্টর তার ট্রিটমেন্ট কী করে করলো সেটা জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ডক্টর দেখে তার রাক্ষসের মতো দাঁত, তাই দাঁতগুলির মধ্যে একটি ইঞ্জেকশান মাড়িতে লাগিয়ে দিয়ে দাঁতগুলিকে এইভাবে টেনে টেনে বার করে দেয়, রক্তটাকে তুলো দিয়ে পরিষ্কার করে দেয় এবং একটি মেশিন দিয়ে ভেতরে একটি নতুন দাঁত এইভাবে তার বসিয়ে দেয়। এরপর যে আধা আধা দাঁতগুলি ছিল সেইগুলিকে ভালো করে শেপ করে কাটিং করে দেয় এবং একটি ক্রিম লাগিয়ে দাঁতটাকে ফর্সা করে দেয়। তারপর জল দিয়ে পরিষ্কার করে সেইটাকে এইভাবে মুছে নেয়। এরপর দাঁতের মধ্যে থাকা নোংরাগুলিকে পরিষ্কার করে ফর্সা করে দিয়ে একটি যন্ত্র ভালো করে ফিট করে দেয়। তারগুলিকে লাগিয়ে দেওয়ার পর কিছু দিন পর মেয়েটি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে এবং তার দাঁতটা সুন্দর হয়ে যায়।